নমস্কার, আমরা বাঙালি। আমরা এই বঙ্গদেশে বা বাংলায় আমরা জন্মেছি, কিংবা আমাদের পূর্বপুরুষেরা তারা এই বঙ্গদেশের অধিবাসী ছিলেন। বঙ্গদেশ থেকেই পরবর্তীকালে বাংলা নাম হয়েছে। তাই প্রথম যে শব্দটা সেটা হচ্ছে বঙ্গ। যদিও এই বঙ্গদেশের নাম কোথা থেকে এলো এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, অনেকেই এই ক্ষেত্রে নিজেদের মত সেখানে জানিয়েছেন, তারা ইতিহাস ঘেঁটেছেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই নামের যে ইতিহাস সেটা অনেকেই নিজের মতো করে এমনভাবে চালিয়েছেন যাতে ইতিহাসের ঐতিহাসিকতা বিঘ্নিত হয়েছে। শুধু তাই নয়, এমনও অনেককে বলতে শুনেছি যে বাংলা বা বঙ্গদেশ নাকি ভারতবর্ষের অংশ ছিল না কোনোদিন। পরে ব্রিটিশরা এসে বা মুঘলদের সময় নাকি এই বঙ্গদেশ ভারতের সাথে যুক্ত হয়েছে। আমি বলছি এই ধারণা সম্পূর্ণ ভুল। বঙ্গদেশ বা বাংলা চিরকাল ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল এবং কেন ছিল সেটা বলতে গেলে আজ আমাদের যে কাহিনী আমরা বলবো এই বঙ্গদেশের নামকরণ ইতিহাস সম্বন্ধে, সেটা জানলেই সম্পূর্ণ বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। বঙ্গদেশের নামকরণের যে ইতিহাস সেটা অনেক প্রাচীন এবং সেই প্রাচীনত্ব খুঁজতে গেলে আমাদের যেতে হবে মহাভারতে। মহাভারতই প্রথম এই বঙ্গদেশের নামকরণের ইতিহাস আমাদের শুনিয়েছে। আপনারা মহারাজ যযাতির কথা শুনে থাকবেন মহাভারতে। এই মহারাজ যযাতি তিনি ছিলেন এক চন্দ্রবংশীয় ক্ষত্রিয় রাজা। তো যযাতির ছিল পাঁচ পুত্র। এর মধ্যে যযাতির যে রাজ্য, যেটা আজকের সরস্বতী এবং দৃশ্যদ্যুতি নদীর সংলগ্ন অঞ্চল, মূলত উত্তর ভারত, সেই রাজ্যটার যিনি রাজত্ব করেছিলেন বা রাজত্ব পেয়েছিলেন মহারাজ যযাতির পর, তিনি ছিলেন তার কনিষ্ঠ পুত্র পুরু। তো যযাতির যে বাকি চার পুত্ররা ছিলেন, তারা তাদের পিতার রাজ্য না পেয়ে তারা কিন্তু অন্যদিকে যযাতির রাজ্যের সীমানার বাইরে নিজেরা রাজত্ব খুঁজে নিয়েছিলেন। তো এর মধ্যে যযাতির এক পুত্রের নাম ছিল অনু। অনু তিনি রাজত্ব খুঁজে নিয়েছিলেন যযাতি রাজ্যের উত্তরে।
তো অনুর প্রায় সাত পুরুষ পর এই বংশে একজন রাজা জন্মান, তার নাম মহামনা। মহামনা মহামনার যে পুত্ররা ছিল, একজন ছিল উশীনর, আরেকজন তিতিক্ষু। উশীনর, তিনি উশীনর শিবী হিসেবে বিখ্যাত। এত বিখ্যাত এক পুরুষ এই উশীনর শিবী যে তার দান, ধ্যান, দয়া এসব রীতিমতো ইতিহাস হয়ে আছে ভারতের ইতিহাসে। তিনি রাজত্ব করতেন আজকের পাঞ্জাব সংলগ্ন অঞ্চলে। যদিও উশীনর শিবির পরবর্তীকালে তাদের একটা ধারা আমাদের রাজস্থানের দিকেও চলে আসে। আজকের রাজস্থানের যে রাজপুতেরা রয়েছেন তাদের মধ্যে যারা চন্দ্রবংশীয় ক্ষত্রিয় পুরুষ, তাদের একটা বড় অংশই নাকি সেই উশীনর শিবির ধারাতে আসেন। যাই হোক, সেই যে দ্বিতীয় পুত্র তিতিক্ষু, তিতিক্ষু কিন্তু তিনি উত্তর ভারতের কোথাও রাজ্য বিস্তার করেননি এবং তিতিক্ষু থেকেই আমাদের কাহিনীটা শুরু। তিনি এবং তার পুত্রেরা তিতিক্ষুর, এরা একটা সময় রাজ্য লাভের উদ্দেশ্যে বা রাজ্য খোঁজার প্রচেষ্টায় তিনি চলে আসেন বা তারা চলে আসেন ভারতের পূর্ব দিকে, পূর্ব বিহারে। আরো ভালো করে বললে জায়গাটা হচ্ছে আজকের ভাগলপুর এবং মুঙ্গের যে জেলা বিহারের, সেই সেই অঞ্চল সংলগ্ন ভূমি, গঙ্গার উপকূলবর্তী ভূমি, মুঙ্গের ভাগলপুর অঞ্চল। সেখানে তিতিক্ষু চলে আসেন। সেই তিতিক্ষুর বংশেই বেশ কিছুকাল পর একজন রাজা জন্মান, যার নাম বলি। তো ওই বলি রাজাকে কিন্তু আবার সেই দানবরাজ বলির সাথে গুলিয়ে ফেলবেন না। দানবরাজ বলি তিনি দান ধ্যানে দয়ায় এত বিখ্যাত হয়েছিলেন যে স্বয়ং ভগবান বিষ্ণুকেও বামন রূপ ধরে এই দানবরাজ বলির কাছে আসতে হয়েছিল। সে অন্য কাহিনী, অন্য ইতিহাস। তো আমরা যে বলির কথা এখন বলছি, তিনি হচ্ছেন সেই মহারাজ যযাতির বংশে তিতিক্ষুর ধারা হয়ে মহারাজ বলি। তিনি রাজত্ব করেন বা করতেন সেই মুঙ্গের ভাগলপুর সংলগ্ন অঞ্চলে। তো রাজা বলি তিনি বিয়ে করেছিলেন যে রমণীকে, তার নাম ছিল সুদেষ্ণা। তো সুদেষ্ণা এবং বলির বহুদিন হয়ে গেল বিয়ের, এদের কিন্তু কোনো সন্তানাদি হয়নি।
এই পুত্রহীনতা বা সন্তানহীনতার দুঃখ থেকে রক্ষা পাওয়ার জন্যে, নিস্তার পাওয়ার জন্যে রাজা বলি তিনি করলেন কি, তিনি এক বেদজ্ঞ ব্রাহ্মণকে তিনি তার স্ত্রীর গর্ভে পুত্র উৎপাদনের জন্য নিয়োগ করলেন। সেই পুরুষের নাম ছিল দীর্ঘতমা। তো সেকালে এই নিয়োগ প্রথা ব্যবস্থা ছিল আমাদের সমাজে। সন্তানহীন কোনো রমণী তিনি সন্তান সুখ পেতেন বা সন্তানের মুখ তিনি দেখতে পেতেন এই নিয়োগ প্রথার মাধ্যমে, যদি তার কখনো এরকম প্রয়োজন হতো। তো সেই দীর্ঘতমা তিনি কিন্তু এক অন্ধ পুরুষ ছিলেন, এক বেদবিদ ব্রাহ্মণ, ভরদ্বাজ গোত্রীয় ব্রাহ্মণ ছিলেন এই দীর্ঘতমা। তিনি এক মন্ত্রদ্রষ্টা ঋষিও ছিলেন। শুধু তাই নয়, ঋগ্বেদের বেশ কয়েকটা সূক্ত এই দীর্ঘতমা রচনাও করেছিলেন। তো এমন একজন বেদবিদ ব্রাহ্মণকে পেয়ে, এক মন্ত্রদ্রষ্টা ঋষিকে পেয়ে সেই রাজা বলি তিনি তার স্ত্রীর গর্ভে পুত্র উৎপাদনের জন্য এই দীর্ঘতমাকে নিয়োগ করেন। তো যাই হোক, শেষে এই দীর্ঘতমার ঔরসে সেই রানী সুদেষ্ণার গর্ভে পাঁচ পাঁচটি পুত্র সন্তানের উৎপাদন হল, পাঁচ পাঁচটি পুত্র সন্তান জন্মাল। দীর্ঘতমার ঔরসে সেই সব পুত্র সন্তানরা জন্মালেও এরা কিন্তু সেকালের নিয়োগ প্রথার নিয়ম অনুসারে তারা কিন্তু পরিচিত হয়েছিলেন সেই তাদের যে মা অর্থাৎ সুদেষ্ণার বৈধ পতি অর্থাৎ রাজা বলির নামেই। সেখানে দীর্ঘতমার কোনো আইনত অধিকার রইল না সেই পুত্রদের উপর। তো সেই যে পাঁচজন পুত্র জন্মালো রাজা বলির দীর্ঘতমার ঔরসে, এদের নাম ছিল অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, সূক্ষ্ম এবং পৌন্দ্র। এই যে পাঁচজন সন্তান রাজা বলির, যাদের পরবর্তীকালে বালীয় ক্ষত্রিয় হিসেবে চিহ্নিত করা হবে, এরাই কিন্তু আমাদের এই পূর্ব ভারতে পাঁচ পাঁচটি রাজ্যের সৃষ্টি করে। এই প্রথমবার আমরা এই বলির পুত্রদের নামের মধ্যে একজনকে পেলাম বঙ্গ। সেই হচ্ছে আমাদের বঙ্গদেশের প্রথম নামকরণ, প্রথম নাম। তো এর মধ্যে সেই যে অঙ্গ, প্রথম যে পুত্র, তিনি অঙ্গদেশের রাজা ছিলেন। অঙ্গদেশ বলতে সেই বলির মুঙ্গের ভাগলপুর সন্নিহিত যে অঞ্চলটা, সেটাই ছিল সেকালের অঙ্গদেশ বা পূর্ব বিহার।
কলিঙ্গ, তিনি আজকের উড়িষ্যা সন্নিহিত অঞ্চলে তার রাজত্ব খুঁজে নিয়েছিলেন। বঙ্গ, তিনি খুঁজে নিয়েছিলেন যে রাজ্যটা, সেটা হচ্ছে আজকের পশ্চিম বাংলার ভাগীরথী বা হুগলি নদীর পূর্বাঞ্চল থেকে শুরু হয়ে ওদিকে আমাদের বাংলাদেশের সিলেট এবং চট্টগ্রাম জেলা পর্যন্ত ছিল এই বঙ্গের বিস্তৃতি, ভাটি বাংলা যাকে বলা হয়, বা আজকের দিনের পূর্ব বাংলা মূলত। পৌন্ড্র, পৌন্ড্র ছিল মূলত আজকের উত্তরবঙ্গ এবং সেই সাথে বাংলাদেশেরও উত্তরাঞ্চল, বাংলাদেশের সম্পূর্ণ রংপুর, রংপুর ডিভিশন এবং আমাদের পুরো উত্তরবঙ্গ পশ্চিমবাংলার। আর ওদিকে সূক্ষ্ম দেশ, সেটা মূলত রাঢ় বাংলা, অর্থাৎ ভাগীরথী এবং হুগলির পশ্চিম দিকটা হচ্ছে এই সূক্ষ্ম দেশ, যাকে আমরা রাঢ় বাংলো বলি। এই রাঢ় বাংলার উত্তর সীমা হচ্ছে গঙ্গা নদী, পশ্চিম দিকের উত্তর পশ্চিম দিকে হচ্ছে সেই অঙ্গদেশ এবং দক্ষিণ পশ্চিম দিকে এই সূক্ষ্মের সীমানা হচ্ছে কলিঙ্গ এবং দক্ষিণে বঙ্গোপসাগর। তো এই যে রাজা বলির পাঁচ পুত্র, এদের মধ্যে মূলত বঙ্গ, পৌন্ড্র এবং সূক্ষ্ম এই তিনটে জায়গায় মিলেই কিন্তু আজকের বঙ্গদেশ বা বাংলা হিসেবে আমরা জানি। আর ওদিকে অঙ্গ কিংবা কলিঙ্গর সাথেও কিন্তু বাংলার যোগাযোগ কোনো অংশে কম নয়। সেদিনের ইতিহাসেও আলীবর্দী খাঁকে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব বলা হতো, এটা আমরা অনেকেই জানি। শুধু তা নয়, গৌড় যখন একটা সময় এই অঞ্চলে গৌড়ের রাজা হিসেবে শশাঙ্কের আত্মপ্রকাশ ঘটে, কিংবা পাল বংশের সময়ও, এমনকি সেন বংশের সময়ও, এই সম্পূর্ণ অংশটার উপর কিন্তু আমাদের বাংলার সংস্কৃতির একটা প্রভাব ছিল। এখনো হয়তো বহু সাংস্কৃতিক প্রভাব আমরা লক্ষ্য করে দেখি এই অঞ্চলে। অর্থাৎ সূত্রটা সেই প্রাচীনকাল থেকেই, সে রাজা বলির সময় থেকেই এই পূর্ব ভারতের এই অঞ্চলটার মধ্যে একটা সাংস্কৃতিক যোগাযোগ রয়েছে। তো যাই হোক, এই পৌন্ড্রদেশ, সূক্ষ্মদেশ এবং বঙ্গদেশ, এই তিন মিলে পরবর্তীকালে যে বঙ্গদেশ বা বাংলা তৈরি হয়েছে, তার নামকরণের ইতিহাস কিন্তু প্রথম খুঁজে পাওয়া গেল মহাভারতেই। তো আজ আমাদের এই কথা আমরা এখানেই রাখছি। আগামী পর্বে আবারও সবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। নমস্কার।